বাংলাদেশের রাজনীতিতে এখন জামায়াত আর শিবিরের বাইরে তেমন আলোচনাই নেই। প্রতিদিনই জামায়াত হয়ে ওঠে বাংলাদেশের রাজনীতির হটকেক। বিএনপি নিয়ে যারা আলাপ দিবে তারাও কেন যেন জামায়াত নিয়েই আলাপ দেয়। বামেরা তো জন্মগতই জামায়াতের নাম মুখের উপর রাখে। এর আগে লীগের লোকেরাও একই কাজ করত। বিএনপি এত বড় দল হয়েও আলোচনার বাইরে চলে যাচ্ছে। তবে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই চিরচেনা বিএনপি হারিয়ে যাচ্ছে? বিএনপির অবস্থা এমন যে এরা এখন এনসিপির নাসির পাটোয়ারির মতো কারো ছাগল চুরি না করলে আর মেইন স্ট্রিমে আসতে পারবে না। এটা ছাড়া আলোচনায় আসার কোনো উপায়ই নেই। তবে বিএনপি আর ছাত্রদল ছাগল চুরি করতে না পারলেও ছাগলের মতো ম্যা ম্যা করেই যাচ্ছে। এটি যেন তাদের নিত্যদিনের রুটিন। একটা ঘটনার দিকে নজর দেন। জামায়াতে ইসলামী তাদের নিজেদের দলীয় নতুন লোগো বানানোর পরিকল্পনা করছে। বিচার বিশ্লেষণ চলছে, ইতিমধ্যে লোগোর নকশাও তৈরি হয়েছে, যদিও সেটি চূড়ান্ত নয় বলে জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তবে এই ঘটনায় টেম্পো স্ট্যান্ডে কান্নার রোল শুরু হয়েছে। বিএনপির পাতি নেতা থেকে শুরু করে একেবারে রুহুল কবির রিজভী পর্যন্ত কান্নায় চোখ ভাসিয়ে দিচ্ছেন। এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল। কোনো দল নিজেদের লোগো নিয়ে কাজ করলে অন্য দলের কান্নাকাটির ইতিহাস দুনিয়ায় আর একটাও নাই। রিজভী সাহেব কান্না করতে করতে বললেন, একটা দল মানে জামাত ক্ষমতায় যেতে পাগল হয়ে গেছে, আর সেজন্য নিজেদের লোগো পর্যন্ত ফেলে দিচ্ছে। ছাত্রদলের এক কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক শাহিন শিশির বলছেন, যে দল ক্ষমতায় যেতে নিজেদের লোগো পরিবর্তন করতে পারে, সেই দল ক্ষমতায় গেলে যে কোনো কিছুই করতে পারে। ডাকসুর হারুর জিএস প্রার্থী তানভীর বারী হামিম তো ফতোয়াই দিয়ে দিয়েছেন। তিনি লিখেছেন, আল্লাহর নাম ব্যবহার করে ইসলামিক রাজনৈতিক দল হিসেবে পরিচয় প্রদানকারী বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর নাম তুলে নিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। ভাইরে ভাই, এ তো গ্র্যান্ড মুফতি। তো যাই হোক, এই বক্তব্যগুলো আশা জাগানিয়া, জামাতের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাকে স্বীকৃতি দেয়া। তাদের ভিতর আতঙ্ক এই পর্যায়ে চলে গেছে যে নতুন একটা সামান্য লোগোর ইস্যুতে বিশাল এক ধাক্কা খেয়েছে। এর আগে তারেক রহমান জামাতকে উদ্দেশ্য করে বলেছেন, দেশে গুপ্ত স্বৈরাচারের উত্থান ঘটছে। তার মানে ভয়টা লন্ডনেও ট্রান্সফার হয়েছে। তবে রিজভীর একটা বক্তব্য ভালো লাগছে। তিনি বললেন, আমরা জাতীয়তাবাদী দল সেই আমল থেকে কিছুই পরিবর্তন করিনি, আজও তেমনই আছি। জনগণও সেটাই দেখতে পাচ্ছে। দেশে একটা বিপ্লব ঘটে গেলেও বিএনপি সেই আগের জায়গাতেই আছে। তাদের কার্যক্রম, চরিত্র কিছুই পরিবর্তন হয়নি। সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি সেই আগের মতোই। তারেক জিয়া দেশে ফিরলে সেই আগের মতোই কোনো এক ভবনের আবির্ভাব ঘটবে, হাওয়া ভবনের মতো। সেই পুরাতন মন মানসিকতা, সেই পুরাতন রাজনীতি, ভোটে হেরে গেলে মানি না মানব না, কারচুপির অভিযোগ, কোনো কিছুতেই পরিবর্তন হয়নি বিএনপির। যে বিষয়টি নিয়ে এত কান্নাকাটি সবার, চলুন সে বিষয়ে একটু আলোকপাত করা যাক। বিষয়টা হলো, এখন যেটা জামায়াতের লোগো হিসাবে দেখানো হয় সেটা জামাত অনেক আগে থেকেই ব্যবহার করা ছেড়ে দিয়েছে। অনেক বছর ধরে সেই লোগো দলীয় কোনো কাজে ব্যবহার হয় না। নিজেদের প্যাডেও এই লোগোর কোনো অস্তিত্ব নেই। তাই নতুন করে একটা লোগো বানানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এতেই যদি বিএনপি বামদের বিদ্যুৎ চমকে যায়, ভাবতে হবে জামাত ঠিক পথেই আগাচ্ছে।
বাংলাদেশের কোনো ইসলামিক দলের লোগোতে কোরআনের আয়াত নেই, কারণ পবিত্র কোরআনের আয়াতের লোগো যেনতেনভাবে ব্যবহার করলে বিব্রত হতে হয়। অনেকে লোগো টি শার্ট ক্যাপে লাগাবে, টি শার্ট পরে বাথরুমে যাবে, ফেস্টুনে লোগো থাকলে রাস্তায় পড়ে থাকতে পারে, সেটা মানুষ পায়ে পাড়া দিবে। ভিন্ন ধর্মের লোক দলীয় লোগো ধারণ করতে পারে, আপনি তো অন্য ধর্মের লোকদের ফেলে দিতে পারবেন না। জামাতের পুরাতন লোগোতে একামতে দিন প্রতিষ্ঠার কথা লেখা ছিল, এটা জামায়াতে ইসলামীর দলীয় স্লোগান। দলীয় স্লোগান আর লোগো তো ভিন্ন জিনিস ভাই। ইসলামী দলের লোগোতে কোরআনের আয়াত থাকতেই হবে এমন তো কোনো বিধিনিষেধ নেই। দলীয় কার্যক্রম, সংবিধান, স্লোগান, লক্ষ্য উদ্দেশ্য বিবেচনা করে একটা দলকে বিশ্লেষণ করা হয়। লোগো দিয়ে কি আর বিচার করা যায়? একটা ইসলামিক দল তাদের লোগো পরিবর্তন করলো, এতে জাতীয়তাবাদী ঘরানার আর একটা দলের কান্নাকাটি পুরো হাস্যকর বটে। জামাতের উচিত এসবে কান না দিয়ে বরং নিজেদের কাজটাই ঠিকঠাকভাবে করে যাওয়া, কারণ যে গাছটা সবচেয়ে বড় ঝড়ঝাপটা তার উপর দিয়েই যাবে, এটাই দুনিয়ার নিয়ম। আওয়ামী লীগ সেটা আগেই বুঝছে, নতুন করে বিএনপিও জামাতকে সবচেয়ে বড় দল হিসেবেই স্বীকৃতি দিচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।